ওকে, আজকে ভিডিওতে আমরা শিখতে যাচ্ছি rearrange। যারা রিয়ারেঞ্জে দুর্বল তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলো আমরা rearrange শিখি। এইখানে বাংলা দেওয়া আছে গল্প আকারে, তারপরে এই দিক দিয়ে এলোমেলো লাইন দেওয়া আছে। Rearrange অবশ্যই তোমাদের এলোমেলো লাইন দেওয়া থাকবে, উল্টাপাল্টা লাইন দেওয়া থাকবে বা এলোমেলো লাইন দেওয়া থাকবে, সেগুলো তোমাদেরকে ধারাবাহিকভাবে যেটা প্রথম হবে সেটা প্রথম, যেটা দ্বিতীয় হবে সেটা দ্বিতীয়, এভাবে লিখতে হবে। এলোমেলো লাইনকে সাজিয়ে অবশ্যই লিখলে তোমরা দশ মার্ক পাওয়া যাবে। অবশ্যই তোমাদেরকে rearrange গুরুত্ব সহকারে পড়তে হবে, কেননা রিয়ারেঞ্জে ভালো মার্ক হতে পারলে ইংরেজি ফার্স্ট পেপারে তোমাদের একটা ভালো মার্ক তোলা সম্ভব হয়। ওকে, চলো আজকে রিয়ারেঞ্জটা আমরা শিখি। যারা আগে রিয়ারেঞ্জগুলো দেখো নাই, ধারাবাহিকভাবে প্রত্যেকটা rearrange তোমরা ভিডিওগুলোতে প্লে লিস্টে গিয়ে প্রত্যেকটা rearrange পড়ে নিতে পারো, সবগুলাতে বাংলা সহকারে পড়ানো হয়েছে। চলো আজকেরটা আমরা শিখি। এই রিয়ারেঞ্জটা হলো হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার সম্পর্কে। ওকে, চলো আমরা দেখি। এখানে উত্তরগুলা দেওয়া আছে ধারাবাহিকভাবে। প্রথমটা হবে বি নাম্বার। আচ্ছা, আমরা বাংলাটা প্রথমে পড়ি, এটা গল্প আকারে দেওয়া আছে, সবটাই সঠিক গল্প। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার প্রজাদের অবস্থা নিজ চোখে অবলোকনের জন্য রাতের আধারে বাইরে যেতেন। এক রাতে তিনি একটি কুটিরের পাশে দিয়ে যাচ্ছিলেন। তিনি শুনতে পেলেন যে শিশুরা কান্না করছে। তিনি কুটিরের মহিলাটিকে তার সন্তানদের কান্না করার কারণ জিজ্ঞাসা করলেন। মহিলাটি বললেন যে তাদের সন্তান খাবারের জন্য কান্না করছে, কেননা তারা দুদিন যাবৎ অনাহারে আছে। মহিলাটি বলল, কেবল তার সন্তানদের সান্ত্বনা দেওয়ার জন্য তিনি শুধু পানি ফুটাচ্ছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বিস্ময়কর হলেন এবং মহিলাটিকে খাবার প্রদানের নিশ্চয়তা দিলেন। তিনি তৎক্ষণাৎ গুদাম ঘরে গেলেন এবং সে সেই কুটিরের মহিলা ও তাদের সন্তানদের জন্য নিজেই এক বস্তা খাবার নিয়ে এলেন। এভাবে তোমরা প্রত্যেকটা বাংলা সহকারে rearrange পড়বা। এখানে বাংলাগুলো যদি তোমরা আগে ধারাবাহিকভাবে সুন্দর করে মাথায় রাখো তাহলে তোমাদেরকে কি হবে, rearrange উত্তর করতে অনেক সহজ হবে। এখানে আমরা দেখি রিয়ারেঞ্জের উত্তরগুলা এলোমেলো লাইন দেওয়া আছে। দেখো এখানে এ নাম্বারটা দেওয়া আছে, এ নাম্বারটা হবে এই ঘরে, এভাবে উল্টা এলোমেলো লাইন দেওয়া আছে। আর এখানে বি, এখানে ডি নাম্বার, ডি নাম্বারটা হবে প্রথম, এরপরে দ্বিতীয় নাম্বারটা হবে এফ, এরপরে এইচ নাম্বারটা হবে তিন নাম্বার লাইন, এরপরে ই নাম্বারটা হবে হুম চার নাম্বার লাইন, পরে জি নাম্বারটা হবে, পরে বি নাম্বারটা হবে, পরে এ নাম্বারটা, পরে সবার শেষে হবে সি নাম্বারটা। এভাবে হলে পরবর্তীতে প্যারাগ্রাফ আকারে তোমরা এই লাইনটা সর্বপ্রথম লিখবা, এরপরে এফ নাম্বার লাইনটা লিখবা, লিখে একবার প্যারাগ্রাফ আকারে সুন্দর করে এভাবে ধারাবাহিকভাবে তোমরা লিখে দিবা নিচে, তাহলে তোমরা ফুল মার্ক পাইবা। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।